আসসালামু আলাইকুম। এখানে যে দেখতেছেন দেশি বোয়াল মাছের পোনা, বর্তমানে সাইজ রয়েছে তিন ইঞ্চি। হ্যাঁ বিয়স, এই তিন ইঞ্চি মাছের পোনা সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। বর্তমানে সময়ের ভিতরে আট থেকে দশ দিনের ভিতরে আপনারা তিন থেকে চার ইঞ্চি মাছগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এই মাছগুলো আমরা স্বল্প মূল্যই আপনাদের কাছে আমরা বিক্রি করছি, অতএব সরাসরি হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। এই মাছগুলো দেখা গেছে মাছের খাদ্য আপনারা কী কী ব্যবহার করতে পারেন। এই মাছগুলো খেতে মাছের খাদ্য ব্যবহার করতে হবে জ্যান্ত মাছ, জ্যান্ত গুঁড়া মাছগুলো আপনারা ব্যবহার করলে এই মাছগুলো দেখা গেছে অল্পতেই মাছগুলো বড় হয়ে যাবে, অতএব দেখা গেছে মাছগুলো সঠিকভাবে সফলতা থাকে। তার মাধ্যমে রয়েছে পুকুরের পানি রাখতে হবে চার থেকে পাঁচ ফিট অতএব কিংবা সাত থেকে আট ফিট। তার মাধ্যমে রয়েছে যত পাশি পানি বেশি থাকবে ততই মাছগুলোর সফলতা বেশি থাকে। তার মাধ্যমে রয়েছে এই বল মাছেরগুলো আপনার পুকুরের জন্য অনায়াসভাবে চাষ করতে পারেন। ছোটো মাছগুলো রয়েছে আপনার অন্য অন্য যে খাদ্য রেণু কিংবা দানিপোনা খাদ্য ব্যবহার করতে পারেন এই বল মাছের জন্য। মাছগুলো সফলতা পাওয়ার জন্য মাত্র সময় লাগবে ছয় থেকে সাত মাস। এক একটা মাছ ওজন আসবে দেড় থেকে দুই কেজি ওতে আড়াই কেজি। এই বল মাছগুলো দেখা গেছে আপনার নির্ধারিতভাবে আপনার পুকুরে চাষ করবেন। তার মাধ্যমে রয়েছে পানি পাঁচ ফিট, অতএব দেখা গেছে কম পরিমাণে দিতে পারবেন প্রতি শতাংশে সাতটা থেকে আটটা। তার মাধ্যমে রয়েছে আট থেকে দশ ফিটের মাধ্যমে মাছগুলো দিতে পারবেন আপনার দশ থেকে পনেরোটা করে পিস। এতে মাধ্যমে দেখা গেছে পর্যাপ্ত পরিমাণ খাদ্য আপনার মজুত করতে হবে অতএব পুকুরের জন্য। পুকুরে মজুত করার জন্য রয়েছে জ্যান্ত গোড়া মাছ, যে কোনো সাইজের মাছগুলো আপনারা ব্যবহার করলে অতএব মাছগুলো খাদ্য খেবে, অতএব মাছগুলো সঠিকভাবে বড় হবে। তার মাধ্যমে দেখা গেছে মাছগুলো যে সাইজের রয়েছে তার মধ্যে তার থেকে আরও ছোটো সাইজের খাদ্য আপনার পুকুরে ফেলে রাখবেন। তার মাধ্যমে রয়েছে মাছগুলো সফলতা হয়ে থাকবে মাত্র পাঁচ মাসে। এখানে মাছের সাইজ রয়েছে চার ইঞ্চি। এই তিন থেকে চার ইঞ্চি মাছগুলো আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের টাইটেলে নাম্বার রয়েছে, অতএব ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করতে ভুলবেন না। আমরা সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। অবশ্যই।